ওসমান হাদিনামের বন্ধুটার সাথে কোনো দিন মোলা আখাত হয় না ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয়া আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয়া আল্লাহ তা আল্লা আপনার কুদরতের ফয়সালাম আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে সাহাযাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদে বানা দেন আল্লাহ প্রত্যেকটা যুবকেরে দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আই আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খেদমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আয় আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদরতে তারা তাদের হেফাজত করে আল্লাহ আপনি স্যার আমাদের আপন কেউ আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ না আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে আর যেন কানে না শুন আমার এই পবিত্র বাংলাদেশ এত এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ এরপরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক ও আল্লাহ গুনার কারণে বেজার হইন না হেদায়তের নুর দিয়া সিনহাটাক ভরপুর করে দেন পাঁচ হপ্ত নামাজী বানায়া দেন আমার কলিজার যুবকদের দেশও দিনের খাদেম বানায়া দেন আয়া আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরালস আমানতের সাথে কাজ করার তো অভিজ্ঞান করেন আয়া আল্লাহ সামনে নির্বাচনের এক মহারা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে বিজয় তাকেই দান আয় আল্লাহ আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বুঝ দান করেন আয় আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদা আয়াত দান করেন আয় আল্লাহ আপনি তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেমদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করে নল্ল মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকুরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে নল্ল পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন وعن سائر المحبطين ومدير دعقبو القران حسن الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وصلى الله تعالى